আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের মাথা দিয়ে পেঁয়াজকলি রান্না করব। আমি প্রথমে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তারপরে এখন মাছের মাথাটা লেজটা কড়াইতে দিয়ে দিলাম। আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। আমার এক পিঠ মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উল্টে দেব। মাছটা আমার উল্টে উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন মাছটাকে নামিয়ে নেব। মাছটা আমার ভাজা শেষ, মাছটা নামিয়ে নেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকাভাবে ভেজে নেব। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি এখানে আবার একটু নেড়ে চেড়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম। সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়ে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার পেঁয়াজ কলিটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এখানে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোর সাথে পেঁয়াজ কলিগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। আমার পেঁয়াজ আর টমেটোটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের জন্য আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসছে, এখন আমি মাছের মাথা আর লেজটা দিয়ে দিব। মাছের মাথার লেজটা দেওয়া হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আপনারা পেঁয়াজ কলি দিয়ে মাছের মাথা রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা, আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।